নমস্কার, আজকে আমার আলোচ্য বিষয় হলো Extra Marital affairs বা অবৈধ প্রেম। আমরা যদি কোনো জাতক বা জাতিকার D1 chart থেকে চার্টে দেখতে পাই যে সপ্তমপতি বা সপ্তম ভাবের কারক গ্রহ যদি নিচস্থ বা অন্য কোনো খারাপ গ্রহের সংস্পর্শে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার বিবাহ জীবন খুবই অশুভ হয়। এবার যদি আমরা দেখি এই সপ্তমপতির সাথে পঞ্চমপতির যদি ভালো কানেকশন থাকে, তাহলে বিবাহিত জীবন অত অশুভ হয় না। কিন্তু যদি সপ্তমপতির সাথে লগ্নপতির বা এই পঞ্চমপতির অশুভ কানেকশন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার এক্সট্রা। এখন যদি আমরা বাস্তুর দিক দিয়ে দেখি, তাহলে আমাদের বাস্তুর সাউথ ওয়েস্ট কর্নারে যদি টয়লেট, বাথরুম বা সবুজ রঙের কোনো জিনিস, দেয়ালে সবুজ রং, এছাড়াও কোনো ওয়াশিং মেশিন বা সেয়িং মেশিন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা ম্যারিটালস অ্যাফেয়ার্স, এক্সট্রা ম্যারিটালস অ্যাফেয়ার্সে জড়িয়ে যেতে পারে। আমাদের এখান থেকে প্রতিকার সম্ভব কিভাবে? এই যে সপ্তমপতি বা পঞ্চমপতি, এদের যে কানেকশন আছে, সেই কানেকশন অনুযায়ী এদেরকে প্রতিকার করতে হবে। এছাড়াও আপনাদের বাড়ির সাউথ সেকশন, সাউথ ওয়েস্ট সেকশনে, মানে দক্ষিণ পশ্চিমে যদি যেগুলো বললাম এগুলো থাকে, টয়লেট, বাথরুম, ওয়াশিং মেশিন, সবুজ রঙের দ্রব্য, তাহলে এগুলোকে সরিয়ে ফেলুন। নিশ্চয়ই আপনারা এই অবস্থা থেকে মুক্তি পাবেন। নমস্কার।